আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা যারা কোরআন মাজিদ রিডিং পড়তে পারেন না, তাদের জন্য আমার এই সবকগুলো খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব খারা জবর খারাজের উল্টা পেশ দিয়ে কিভাবে শব্দ গঠন করতে হয় এবং তার উচ্চারণ কীরকমভাবে হয়। আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি পরিপূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। এবং সামনে আরও ক্লাসের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মদের হরকত তিনটি, খারা জবর খারাজের উল্টা পেশ। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে তাহাকে মদের হরকত বলে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে তাহাকে মদের হরকত বলে। মদের হরফ যেরকম এক আলিফ টানিয়া পড়িতে হয়, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে তদ্রূপভাবে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখন আমরা মূল সবকে চলে যাই। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আমানা, আমানা, আমানা। হামজা খারা জবর আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, আ ওয়া, আ ওয়া, আ ওয়া। সিন জবর সা, জিম ইয়া খারা জবর যা, সা যা, সা যা, সা যা। কফ জবর ক, লাম ইয়া খারা জবর লা, কলা, কলা, কলা। আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, আলা, আলা। আমার সাথে সাথে আপনারাও পড়বেন। গইন জবর গ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, গ ওয়া। গইন জবর গ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, গ ওয়া। এক আলিফ টানিয়া পড়তে হবে। আইন জবর আ, সত ইয়া খারা জবর স, আ স, আ স, আ স। আইন জবর আ, সিন ইয়া খারা জবর সা, আসা, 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 আসা। ত জবর ত, গইন ইয়া খারা জবর গ, ত গ, ত গ, ত গ। র জবর র, মিম ইয়া খারা জবর মা, র মা, র মা, র মা।
আমরা এতক্ষণ শিখলাম খাড়া জবর দিয়ে শব্দ গঠন। এখন আমরা শিখব খারাজের দিয়ে শব্দ গঠন। বাজের বি, হা খারাজের হি, বিহি, বিহি, বিহি। এখানে একালিফ টানিয়া পড়তে হবে। আইন জবর আ, মিম জবর মা, আমা, লামজের লি, আমালি, হা খারাজের হি, আমালিহি, আমালিহি, আমালিহি। বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দালজের দি, বিয়াদি, হা খারাজের হি, বিয়াদিহি, বিয়াদিহি, বিয়াদিহি। বাজের বি, আইন জবর আ, বি আ, মিম জবর মা, বি আমা, লামজের লি, বি আমালি, বি আমালি, বি আমালি, হা খারাজের হি, বি আমালিহি, বি আমালিহি, বি আমালিহি। বাজের বি, ওয়াও জবর ওয়া, বি ওয়া, লাম জবর লা, বি ওয়ালা, বি ওয়ালা, দাল জের দি, বি ওয়ালাদি, বি ওয়ালাদি, হা খারাজের হি, বি ওয়ালাদিহি, বি ওয়ালাদিহি, বি ওয়ালাদিহি, বি ওয়ালাদিহি। হা খারা জবর হা, দাল জের দি, হা দি, হা খারাজের হি, হা দিহি। হা টান হয়েছে কি জন্য আমরা উপরে পড়ে আসছি। খারা জবর হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। হাদিহি, হাদিহি, হাদিহি। বা জবর বা, লাম জবর লা, বালা, দাল জের দি, বালাদি, বালাদি, হা খারা জের হি, বালাদিহি, বালাদিহি, বালাদিহি। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, আয়া, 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 তা জের তি, আয়াতি, আয়াতি, হা খারা জের হি, আয়াতিহি, আয়াতিহি, আয়াতিহি। বাজের বি, ওয়াও জবর ওয়া, বি ওয়া, র জবর র, বি ওয়া র, কফ জের কি, বি ওয়ারাকি, বি ওয়ারাকি, হা খারা জের হি, বি ওয়ারাকিহি, বি ওয়ারাকিহি, বি ওয়ারাকিহি, বি ওয়ারাকিহি, বি ওয়ারাকিহি। খাজের খিলাম খারা জবর লা, খিলা, লাম জের লি, খিলালি, হা খারা জের হি, খিলালিহি, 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 খিলালিহি।
আমরা শিখলাম খাড়া জবর খাড়াজের। এখন আমরা শিখব উল্টা পেশ দিয়ে কিভাবে শব্দ গঠন করতে হয়। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম পেশ লু, আমালু, হা উল্টা পেশ হু, আমালুহু, আমালুহু, আমালুহু। উল্টা পেশ হইলেও এক আলিফ টানিয়া পড়তে হবে। আমালুহু। খজের খি, তা খারা জবর তা, খিতা, মিম পেশ মু, খিতামু, হা উল্টা পেশ হু, খিতামুহু, খিতামুহু, খিতামুহু। কাফজের কি, তা খারা জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবু, হা উল্টা পেশ হু, কিতাবুহু, কিতাবুহু, কিতাবুহু। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাহু, লাহু। মিম জবর মা, আইন জবর আ, মা, হা উল্টা পেশ হু, মাআহু, মাআহু, মাআহু। ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া রহু, ইয়া রহু, ইয়া রহু। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, রুসুলু, হা উল্টা পেশ হু, রুসুলুহু, রুসুলুহু, রুসুলুহু। এখানে কিন্তু চারটাই পেশ রয়েছে, এটা উল্টা পেশ হওয়ার কারণে এটা টান হয়েছে। ওয়া উল্টা পেশ উ, রজের রি, উরি, ইয়া জবর ইয়া, উরিয়া, উরিয়া। ওয়াওকে ঠোঁট গোল করে পড়তে হবে। উরিয়া, উরিয়া। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা উল্টা পেশ হু, ফালাহু, ফালাহু, ফালাহু। ওয়াও জবর ওয়া, সা খারা জবর সা, ওয়া সা, কফ জবর ক, ওয়া সা ক, হা উল্টা পেশ হু, ওয়াসাকাহু, ওয়াসাকাহু, ওয়াসাকাহু। আমরা আবার শুরু থেকে পড়ে আসব। প্রথমে খাড়া জবর দিয়ে শুধু উচ্চারণ পড়ব। আমানা, আমানা, আমার সাথে সাথে আপনারাও পড়বেন। আমানা, আমানা, আওয়া, আওয়া, সাজা সাজা সাজা, কলা কলা কলা, আলা আলা আলা, গওয়া গওয়া গওয়া, আসা আসা আসা, আসা আসা আসা। এই প্রত্যেকটা শব্দ কোরআন মাজিদে রয়েছে। তগ তগ তগ, রমা রমা রমা। আমরা এখন পড়ব খারাজের দিয়ে শব্দ গঠন, শুধু উচ্চারণ পড়ব। বিহি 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 বিহি, আমালিহি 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 আমালিহি, বিয়াদিহি বিয়াদিহি বিয়াদিহি, বিআমালিহি বিআমালিহি বিআমালিহি, বিওয়ালাদিহি বিওয়ালাদিহি বিওয়ালাদিহি, হাযিহি হাযিহি হাযিহি, বালাদিহি বালাদিহি বালাদিহি, আয়াতিহি আয়াতিহি আয়াতিহি, বিওয়ারাকিহি বিওয়ারাকিহি বিওয়ারাকিহি, খিলালিহি খিলালিহি খিলালিহি। আমরা এখন উল্টা পেশ দিয়ে শব্দ গঠন করব। আমালুহু আমালুহু আমালুহু, খিতামুহু খিতামুহু খিতামুহু, কিতাবুহু কিতাবুহু কিতাবুহু, লাহু লাহু লাহু, মাআহু মাআহু মাআহু, ইয়ারাহু ইয়ারাহু ইয়ারাহু, রুসুলুহু রুসুলুহু রুসুলুহু, উরিয়া উরিয়া উরিয়া, ফালাহু ফালাহু ফালাহু, ওয়াসাকাহু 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 ওয়াসাকাহু। আজকের সবক এই পর্যন্তই। পরবর্তী সবক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিক ক্লাস চলমান থাকবে।